আসসালামু আলাইকুম দর্শক, আজকে 2 ডিসেম্বর 2024 আমি অবস্থান করছি কিন্তু আমগাছি বিশাল বড় পাইকারি গুড়ের বাজারে। তো দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু গুড় আর গুড়, প্রচুর পরিমাণে গুড় কিন্তু ক্রয় বিক্রয় চলে এই শীতের সময়। তার কারণে এই আমগাছির আশেপাশে রয়েছে প্রচুর পরিমাণে খেজুরের গাছ, যে কারণে ক্রয় বিক্রয় কিন্তু চলে। আর এই মাঠটা কিন্তু আর মাত্র কিছুদিনের মধ্যে একেবারে গুড়ে পুরাটাই পরিপূর্ণ হয়ে যাবে। আর এখানকার গুড়গুলো একেবারে ফ্রেশ রস থেকেই সংগ্রহ বা তৈরি করা হয়। তো দর্শক, এদিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে গুড়গুলো ভ্যান ভর্তি করে কিন্তু দারুণভাবে সাজানো হচ্ছে। আর তো দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভ্যান ভর্তি করে কিন্তু এই আমগাছি হাটের গুড়গুলো সাজানো হচ্ছে। তো দর্শক, গুড়ের দামগুলো জানার জন্য এবং কোয়ালিটি দেখার জন্য অবশ্যই যুক্ত থাকুন। চাচা, গুড় কি দাম হলো বেচলেন?
হ্যাঁ, 70 71।
কি দাম? 71। ভাই কি দাম বলছে আজকে গুড়?
62।
62। তো দর্শক, আমগাছি গুড়ের বাজারে এভাবে কিন্তু এক পাশে গুড়গুলো ক্রয় বিক্রয় চলে, অন্য পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে গুড় লাপালাপি এবং প্যাকেটিং এর কাজ চলে। তো আপনারা বাড়ি থেকে একেবারে সরাসরি ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু যুক্ত থাকতে পারেন দামগুলো জানার জন্যে। চাচা কি দাম বলছে? চাচা কি দাম বলছে?
মাত্র 55 বলতেছে।
কমা 55 না?